চীনের এক ছোট্ট শহরে জন্ম জ্যাক মার। ছোটবেলা থেকেই পড়াশোনায় দুর্বল ছিলেন। স্কুলে ফেল করেছেন একাধিকবার। এমনকি বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য তিনবার চেষ্টা করেও ব্যর্থ হন। চাকরির জন্য আবেদন করলে সবাই তাকে ফিরিয়ে দিত। একবার কেএফসিতে 24 জন আবেদন করেছিল, 23 জন চাকরি পেল, একমাত্র জ্যাক মা বাদ পড়লেন। কিন্তু তিনি হাল ছাড়লেন না। তিনি ইংরেজি শেখাতে শুরু করলেন। পরে একদিন আমেরিকায় গিয়ে প্রথমবার ইন্টারনেট দেখলেন। তখনই তার মাথায় আসে আলিবাবা নামের কোম্পানির আইডিয়া। শুরুর দিকে কেউ বিশ্বাস করত না। বিনিয়োগকারীরা ফিরিয়ে দিয়েছিল। কিন্তু তিনি চেষ্টা চালিয়ে গেলেন। ধীরে ধীরে আলিবাবা বিশ্বের সবচেয়ে বড় অনলাইন মার্কেটপ্লেসে পরিণত হল। আজ জ্যাক মা বিশ্বের অন্যতম ধনী এবং সফল উদ্যোক্তা। তার গল্প আমাদের শেখায়, আপনি যতবার ফেল করুন না কেন, যদি হাল না ছাড়েন, একদিন জয় আপনার হবেই।